আচ্ছা কাকা, আপনি তখন এই যে সকালে হাঁকবার যান, আর হাঁকতে কি কোদ দেওয়া লাগে না গুটে এমনি আসে?
হেস, অত বেচা করা আমরা।
अभी मजा आएगा ना भिड़ो।
আচ্ছা কাকা, আমাদের বাড়ি হচ্ছে মুম্বাই, আমরা মেডিকেলে কাম করি।
সব মিশে কথা।
দেখলে আপনারা কি প্রথমে আপনার নামটা জানতে পারি?
নাম তো জানাই হবা।
হ্যাঁ হ্যাঁ, নাম যদি বলতেন একটা এন্ট্রি করতাম আর কি।
নাম নাম বলেন।
নাম কুরবান আলী।
কুরবান
আলী।
কুরবান আলী।
হুম।
বেমারের ক্ষেত্রে কিন্তু শরম লজ্জা করে লাভ নেই।
না না,
আচ্ছা, যেহেতু আপনি ডাক্তারের কাছে গেলেন একটা যে কোনো একটা বেমার নিয়ে, কিন্তু আপনি সবকিছু ভেঙে কোয়া লাগবো। যদি আপনি শরম লজ্জা করেন তাহলে আপনার বেমার বেমারের জায়গায় থেকে যাবো।
বেমারি থাক
হ্যাঁ, তো অ্যাকচুয়ালি আপনি আপনি যে পায়খানা করেন, পায়খানা তো আমরা সবাই করি, আপনার <coughs> পায়খানাটা কি ক্লিয়ার হয়?
না, আমার পায়খানা ক্লিয়ার।
পায়খানা ক্লিয়ার?
ক্লিয়ার, একদম ক্লিয়ার।
ওটুকু সময় বিশেষে অসুবিধা হয়।
মাঝে মাঝে আর কি আনক্লিয়ার হয়, কিন্তু বর্তমানে ক্লিয়ারই আছে পায়খানা। আচ্ছা কাকা, আপনি দিনে হাগেন কয়বার, মানে পায়খানা কয়বার করেন?
ওর কোনো গ্যারান্টি আছে? তেরো বারো করি, একবারও করি।
ধরেন আমরা সাধারণত দুইবার করে করি।
আমার দুইবার হয় না, একবার হয়।
কয়বার হয় আপনার? একবার।
সকালে একবার হয়, যে জানি
হ্যাঁ, মানে কাকা একবার করে হাগে দিনে, হাগে যে সকালে।
সকালে পাঁচটা আটটা।
সকাল কয়টার সময়? সাতটা আটটার সময়।
এইটা কি কোনো কথা?
আচ্ছা কাকা, আপনি যে হাগেন না, গুটা কি টাইট হয় না লুজ হয়?
ওরও গ্যারান্টি নেই, কত সময় লুজ হয়, কত সময় টাইট হয়,
আহ শোনা গো আমার।
ওর
মাঝে না, আপনি এভারেজে টাইট থাকে না লুজ থাকে?
লুজই থাকে।
এভারেজে লুজ থাকে, মানে ঢিলা থাকে।
হুম
আচ্ছা, এবারে লুজ। আচ্ছা কাকা, আপনার গুটা যে লুজ থাকে না, গুটা কিরকম লুজ থাকে?
হ্যাঁ, কম্পিউটার না যা টেস্ট করা লাগবে,
না না, আপনার যে আপনি আপনি হাঁকেন, আপনার গুড় খবর তো আপনি জানেন।
তাছাড়া আমরা
যেটা আপনি যেটা মুহির ডাল যে খাই, ডালের মধ্যে একটা ঢিলা আছে।
না না ও বাবা না,
শুন শুনলেন কাকা, শুনেন, আপনি বস্তু ক্লিয়ার যদি না করেন তাহলে আমরা কিন্তু বুঝবো না ব্যাপারটা।
শোনেন শোনেন, পুরো ক্লিয়ারিটা দেওয়া লাগবে।
না বুঝলাম নাই। ওই যে বালের রোলের বাস মহিবান কয়দিন ওই চ্যাট হই নাই, কি করবা না হই
শুনেন আমরা কাহিনীটা। ওইটাই তো, আপনি যদি আমরা আরো পরামর্শ দিয়ে পাঁচটা বছর বেশি বাঁচাইতে পারি, এটা কিন্তু আমরা কোম্পানির তরফ থেকে একটা গিফট পাবো।
ফার্ম this না, ফার্ম this না।
শোনেন, আপনি আমাদেরকে খালি ক্লিয়ার ডিটেলসটা দেন,
পয়সা যাই।
ক্লিয়ার ডিটেলস
তারপর
আমি যা
দিন।
আমরা
কইতেছি সব সত্য,
সত্যি কথা।
হ্যাঁ ওই আচ্ছা
আচ্ছা এখন বলেন, আপনার গুড়টা ঢিলা কিরকম কিরকম ঢিলা হয়? মুহির ডালের মতো না মাসকালের ডালের মতো?
না
ये भगवान क्या जुल्म है।
মাছ কালার ডালের মতো না, মুহুর ডালের মতো না,
তাহলে মানে টাইট
তাই তো না নরম না,
টাইটও না নরম না? মাত্র আপনি গেলেন ঢিলা বলে গো।
না না মিডিয়াম যে বা পায়খানা না গো, কাম আছে
না কাকা, আপনি আপনি খারাপ হয়ে কথাগুলো কেন? খারাপ কাম করেন না, আপনি দুইটা মিনিট দুইটা মিনিট কাকা, আমরা আমরা মুম্বাই থেকে আছি, এত এত সময়। হ্যাঁ, আমরা এই জায়গার মধ্যে যত মানুষ আছে সব মানুষ আমরা ডিটেলস নিব, একটা সব সব নেবো।
নাও
আগে বয়সিয়াল মানুষগুলো নেই, যেহেতু বয়সিয়াল মানুষগুলো বাজার ঘাটে এসে বেশি দেরি করে না, শরীরটা অসুস্থ হয়ে পড়ে। দেখছিলি ঘুটা আমরা কি লিখবো, টাইট লিখবো না ঢিলা লিখবো?
মিডিয়াম না,
মিডিয়াম।
মিডিয়াম, মানে টাইটও না ঢিলাও না, মাঝে মাঝে ঢিলাও টাইটও।
যা বলবেন সত্যি কিন্তু বলবেন, ঠিক আছে?
নাম তাই কই।
কাকা আপনি একটু সাইড আসেন, এই এই সাইড আসেন আপনার। আচ্ছা কাকা, আপনি তখন এই যে সকালে হাঁকবার যান, আর হাঁকতে কি কোদ দেওয়া লাগে না গুটে এমনি আসে?
অত বেচা করা আমরা যার দি করতে পারছে কো দিব না দিয়ে গুতে গু বাড়াই থাকো
না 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 কাকা, যদি গুটা ঢিলা
ওরে এখন
আইডা দেখি বাড়াইব গু।
থাকে তাহলে কোথ দেওয়া লাগবো কি?
ওটা সত্যি করা হন
না না, আমি তো এখন থেকে মারলে তো দুই তিনজন খানা করে দিব।
হ্যাঁ হেলমেটটা কাকা কাকা খুলে, এই যে কাকা, মানে গু যদি ঢিলা থাকে আপনার কিন্তু কোথ দেওয়া লাগবে না, এমনি গুটা বাড়ি আসবো।
খালি আমার খালি একটা কোয়ার্টার খিলে পারে আমি এক কুদন দিব, এক কুদন দিয়ে বাজার খানা করে দিব।
আপনার নামটা কি জানতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই জানতে পারো।
না না,
হুম,
তাহলে আপনি আপনি সকালে দিনে হাগেন কয়বার?
আমি কোনো গ্যারান্টি নাই, যেরকম খাই ওরকম আগি।
না এবার আছে আপনি কয়বার করে হাগেন দিনে?
আমার কোনো গ্যারান্টি নাই। কালকে সারাদিন গুয়াহাটি গেছিলাম, কোনো দিন একবারও আগি নেই।
একবার হাগেন নাই, মানে কালকে একবার হাগে নাই, আজকে
না। হ্যাঁ, আবার আজকে বাড়িতে আইছি, সারাদিন যেরকম ছাগলের মতন খাইতেছি, কুত্তার মতন হাঁকতেছি।
আপনি কয়বার হাঁকছেন?
মোটামুটি চারবার পাঁচবার হাইগে ফেলাইছি, পেট ক্লিয়ার।
ধরেন তিনবার, তিনবার লেখেন।
এত সঠিকই না, একদিন হাগে একদিন হাগে না, কেমনে লিখবো?
হাগেন না, এবার আছে আপনি কয়বার হাগেন পার ডে?
আরে এভারেজ না, আমি যেরকম খামো ওরকম হাগি।
ওটা না, ওটা এভারেজ কয় না,
এভারেজ মানে আমি কি,
আমরা এভারেজে দুইবার করে হাগি, কত মাঝে মাঝে একবার করে কিন্তু আমরা এভারেজে দুইবার করে হাগি।
আমি ওই বললাম যেরকম আমি খাই ওরকমই হাগি। আমি সকাল থেকে যত খামো তত আমি হাগবো। তুমি এখনই আমার পেট ভরে ভাত খাও, খালি আবার আমি খালি বিছনায় একবার শোন দিয়ে আবার উঠবো, আবার আমার হাগা ভালো।
হ্যাঁ মানে স্যার কি স্যার মানে লিভারটা ভালো আছে বুঝছেন, খাওয়ার পরে হজম শক্তিটা ভালো আর কি, খাওয়ার পরে আর কি হাগাটা হয়। এটা দেখেন যে লিভারের শক্তিটা বেশি। এবার আছে ধরেন তিনবার, ধরেন তিনবার লিখি আমরা।
তিনবার চারবার লিখতে পারো, টেনশন নাই।
হ্যাঁ আপনার গুটা কি টাইট না লুজ হাগেন যে?
কি আমার হাগা টায়ার্ড আছে যদি আমি সকালে হাঁকবো টায়ার্ড, তারপরে সারাদিন পান বিড়ি পান টান অমুক তমুক খাবো, পানি টানি বেশি খাবো, তারপরে আমার পায়খানা একদম। আর যদি সব বলো যে আমাকে পাতলা লাগে, তাহলে আমি সারাদিন পান খামো, সারাদিন হাঁকবো না, বিকালে দুই চারজন কানা করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে একবার লেখেন সকালে টাইট বিকেলে লুজ,
সকাল টাইট বিকাল লুজ।
বিকেলে লুজ। আচ্ছা কাকা, আপনি যে হাগেন গুড় কালারটা কিরকম?
হ্যাঁ, আমার তো দ্বিতীয়বার পায়খানা করবো একদম ক্লিয়ার, তারপর তৃতীয়বার যখন করবো, যখন দেখলাম না পেটটা পুরো গ্যাস গ্যাস হয়ে আছে,
গুড় কালার না না না, গুড় যেটা অরিজিনাল কালার, ওই যে বস্তাটা যে দেখতেছেন, ঠিক আছে, ওই বস্তার মতো গুড় অরিজিনাল কালার।
বস্তা কি আমার পায়খানা দেখলে সারা ইন্ডিয়ার মানুষ কব যে এটা মজনু আছে, খালি পানের সাবাই বাড়াবো।
মানে আপনার গুড় ভিতরে গেলে পানের ছাপাটা বেশি, মানে আপনি পান খান বেশি, তাহলে আপনি গুড়টাতে কালা হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হ্যাঁ, কেন কালা হবো আমার কি?
পানের ছাপা তাহলে গুটার কালার কালা হয়, এটা ব্ল্যাক ব্ল্যাক,
চলো আগে আইসি দেখাই আসি,
তাহলে গুটার কালার হবে আপনার মেরুন কালার। আচ্ছা কাকা, আচ্ছা কাকা আর একটা কথা কি, আপনি যখন হাগেন হাগার সাথে কি পাত বাড়ায়?
একবার পয়সা মেরে দিছি তো। হুম, হ্যাঁ, যদি বেশি গ্যাস হয়ে যায় তখন তো আমি পাত তো বাইর হবই।
হাগার সাথে পাত। আচ্ছা পাতটা কি হাগার আগে বাড়ায় না হাগার পরে?
কি হাগার পরে কেন পাত বাড়াবো? বাইর হবই।
না কিছু কিছু মানুষ আছে মানে হাগার আগে মানে পাটটা বাড়ায় যায়,
আচ্ছা, ওর মানে লিভারের প্রবলেম আছে।
ওইটাই তো আমরা ওই জন্যই তো আমরা আইসি না, সার্ভিসটা ওই জন্যই নিতেছি। কিছু কিছু মানুষ একবার হাগার পরে পাটটা বাড়ায়, আপনি কোন সময় পাটটা বাড়ায়?
পাত কখন বাইরে ওইদিকে কোয়া যায়, কোনো কোনো সময় যখন পাত মারি কেউ হইতে তরাসি হয়।
আচ্ছা যাই হোক, আপনি যখন পা দেন পায়খানার সময় পাটটা কি
আরে পায়খানার সময় পাতবো কেন? এমনি খাওয়া উল্টা পাল্টা হলে পেট গ্যাস হবো তখনই পাতবে।
না, পাত তো সারাদিনই হয়, কিন্তু পায়খানার সময় আলাদা একটা পাত হয়।
পাত তো সারাদিন
মানে আমরা যেটা ইন্টারভিউ নিতেছি ওটা আমরা খালি পায়খানার বিষয়।
ওর মাথা নষ্ট।
তো যখন পা দেন আপনি, পাতের কি গন্ধ হয়?
পাতে তো কোনো গন্ধ নাই, গ্যাস হবারই দিই না আমি।
আচ্ছা, গ্যাস্ট্রিকের সমস্যা নেই, পাতের গন্ধ হয় না, একদম ক্লিয়ার পিওর পাত।
বিয়ের পাস।
পাটটা একদম পিওর, মানে ফিল্টার হয়ে পাটটা বার হয়।
কেমনে গ্যাস হবো? একদিন গ্যাস হইলো তারপরের দিন তো আমি কিছুই খাবার পাই না, তখন তো আমার জানে পুরানো।